সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উচ্চতর পরিষদ সদস্য জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম ভাই। জনাব শহীদুল ইসলাম ফাহিম ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক জনাব আবু হানিফ ভাই। আবু হানিফ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুব অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব মঞ্জুর মুর্শিদ ভাই। মঞ্জুর মুর্শিদ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন পল্টন থানার গণ অধিকার পরিষদের সংগঠক জনাব মোহাম্মদ মাহবুব। জনাব মোহাম্মদ মাহবুব 1 থেকে 2 মিনিটের মধ্যে সবাই বক্তব্য শেষ করবেন।
সবাই কথা বলুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের আয়োজিত ফাঁসিবাদ সরকারকে নিষিদ্ধের দাবিতে আজ বিক্ষোভ মিছিলের উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের সিনিয়র সভাপতি জনাব ফারুক ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন ভাই উপস্থিত আছেন, বিভিন্ন বিভিন্ন নেতাকর্মী সকলে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ফাঁসিবাদ সরকারকে পতনের জন্য পল্টন থানা থেকে যেভাবে আগে আন্দোলন করে এসেছি এবং সামনের দিকে যদি ফাঁসিবাদ সরকারকে নিষিদ্ধ না করা হয়, নূর ভাই এবং রাশেদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা শহরকে আবার অচল করে দিব ইনশাল্লাহ। এই করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তরের বিমানবন্দর থানার সদস্য সচিব জনাব রুবেল রানা। জনাব রুবেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যেই মহান রব্বুল আলামিন আওয়ামী লীগের দুঃশাসন থেকে, স্বৈরাচারী হাসিনার হাত থেকে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করার পরেও যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শক্তিশালী অবস্থানে, ভালো অবস্থানে রেখেছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি আমাদের আদর্শ পথ প্রদর্শক, সেই প্রাণ প্রিয় হৃদয় স্পন্দন নবীজের উপর সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সংগ্রামী উপস্থিতি, গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশের একটি আলোড়িত আলোচিত একটি দল। বাংলাদেশ সহ সারা বিশ্বের ভিতর বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হচ্ছে ভিপি নুরুল হক নূর, যার নেতৃত্বেই বাংলাদেশের নতুন ইতিহাস রেকর্ড হয়েছে। স্বৈরাচারী হাসিনার মতো এত নির্লজ্জ জঘন্যভাবে কোন সরকার আর পতন হয় নাই। প্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভিপি নুরুল হক নূরের বাংলাদেশ। এদেশের প্রতিটি শ্রেণীর মানুষ আগামীর বাংলাদেশে ভিপি নুরুল হক নূরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আপনাদের যার যার অবস্থান থেকে প্রতিটি মানুষের ধারে ধারে যাবেন, মানুষের কাছে ভিপি নূরের কথা বলবেন, ট্রাক মার্কার কথা বলবেন। আগামীর নির্বাচনে এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ট্রাক প্রতীকে ভোট দিবে ইনশাআল্লাহ। আর এই বাংলাদেশে আর কখনো আওয়ামী লীগের মতো দুঃশাসন, ফ্যাসিবাদী শাসন আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা তৃণমূল পর্যায়ে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের বিভিন্ন নেতাকর্মীদের উপর বিভিন্ন হামলা, অত্যাচার, ব্যানার ফেস্টুন ছিঁড়া সহ যে একটি দল 5ই আগস্টের আগে নিরহ দল ছিল, আজকে তারা বাংলাদেশের ভিতরে চাঁদাবাজি, সিন্ডিকেটবাজি, দখলবাজি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। যার অবস্থান থেকে এদেশের মানুষের জনপ্রিয়তা তারা জিরো জিরো টলারেন্স। অতএব অপার সম্ভাবনা আমাদের জন্য। আপনারা যার যার অবস্থান থেকে তৃণমূল প্রতিটা মানুষের কাছে যান, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে গণ অধিকার পরিষদ। সংগ্রামী উপস্থিতি, আর বেশি কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তরের আওতাধীন তেজগাঁও শিল্পাঞ্চল থানার সম্মানিত আহ্বায়ক জনাব শাহিন মিয়া। জনাব শাহিন মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে একত্রিত হয়েছি যেই 16 বছর যাবৎ আমরা এই বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার মানে এই শাসনামল থেকে আমরা মুক্তি পেয়ে আজকে এই আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল এবং এই দেশে তাদেরকে রাজনীতি করতে দেওয়া যাবে না, এই জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। ইনশাল্লাহ আমরা ভিপি নূর ভাইয়ের এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে রাজপথে থাকবো এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমি আমার তেজগাঁও শিল্পাঞ্চল থানা থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি পাশে থাকবো গণ অধিকার পরিষদের। এই বাংলাদেশে আর আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না, এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। আমি রাশেদ খান ভাইকে অনুরোধ করব ওনার আসন গ্রহণ করার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাবা ফারজানা কিবরিয়া। জনাবা ফারজানা কিবরিয়া।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কি ভালো আছেন তো? স্বৈরাচার তো দেশ থেকে চলে গেছে, এখন সবাই কেমন আছেন? আশা করি ভালো। আচ্ছা, আমাদের নুরুল হক নূর ভাইকে উদ্দেশ্য করে আমি একটা পোস্ট দিয়েছিলাম, ক্যাপশনে লিখেছিলাম আমাদের স্বপ্নদ্রষ্টা। তখন কিছু মানুষ আমাকে কমেন্ট করেছিল, নূর ভাই যদি স্বপ্নদ্রষ্টা হয় আমরা কে? আমি বলেছিলাম আমরা তার স্বপ্ন সারথি। কি ঠিক বলেছি? আমাদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের স্বপ্ন কি? তার স্বপ্ন এদেশের মানুষকে ভালো রাখা, এদেশের মানুষের বেকারত্ব দূর করা, এদেশের শিশুরা যেন সুষম খাবার পায়, সুচিকিৎসা পায়, শিক্ষার সুবন্দোবস্ত পায়। এটাই হচ্ছে ভিপি নুরুল হক নূরের স্বপ্ন। আমরা তার স্বপ্ন সারথি। আমরা কি সেই স্বপ্ন পূরণ করতে তাকে সহযোগিতা করতে পারবো?
আপনারা সাপোর্ট করেন। আমরা সামনে ইলেকশনে গণ অধিকার পরিষদ 300 আসনে প্রার্থিতা দিবে ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যে অনেকেই প্রশ্নবিদ্ধ হয়েছেন, গণ অধিকার পরিষদের তো কোনো টাকা নাই, 300 আসনে কিভাবে নির্বাচন করবে? আপনারা তাদেরকে বলবেন টাকা যোগাবে আল্লাহ। কারণ গণ অধিকার পরিষদের নেতা থেকে কর্মী সবাই সৎ মানুষ, তাদের কোনো চুরি দাড়ি বাটপাড়ির টাকা পয়সা নাই। তারা নির্বাচন করবে আল্লাহ পাকের সহযোগিতা নিয়ে, ঠিক কিনা? আমি আমাদের ডক্টর ইউনূস স্যারকে উদ্দেশ্য করে একটা কথা বলছি, আপনার মতো গুণীজনকে।